আচ্ছা, আল্লাহ কি জানে না? কথা কন, জানে না? ভালোবাসে, তাই জিজ্ঞেস করছে, এই কিরে, তুই একটা আমল কেন দিলি? বাপ দেয়নি, মা দেয়নি, কেউ দেয়নি, তুই কেন দিলি? সে এক অবাক করে উত্তর দিবে, বলবে, আল্লাহ আমার কাছে আছেই একটা, ও থাকলেও কি না থাকলেও, কিন্তু আমি কনফার্ম জাহান্নামী আমি জানি। তো আমি ভাবলাম যে যদি আমার একটা আমল আমার ভাইকে জান্নাতে নিয়ে যায় আমার উপকারের মাধ্যমে, সমস্যা কি? আমি দয়া করে মায়া করে একটা আমল আমার ভাইকে গিফট করেছি। আল্লাহ বলবে, ও আচ্ছা আচ্ছা, তুমি আমার চাইতে বেশি দয়াময় হতে চাও, তুমি আমার চাইতে বেশি মায়াময় হতে চাও? না না না, আনার রহমান, আনার রহিম, I am the most merciful, I am the most gracious, and I am the most kindful Lord. আমার মতো দয়াময় মায়াময় প্রভু আর কেউ নয়। আজকে তোমাকে যে একটা আমল দিয়ে হেল্প করেছে, তুমি একা জান্নাতে যেও না, তুমিও জান্নাতে যাও। যে তোমাকে একটা আমল দিয়ে তাকে নিয়ে একসঙ্গে দুইজন জান্নাতে প্রবেশ করো।